বুড়ির গল্প শোনাবো, যে বুড়ি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজে যাতায়াতের পথে কাঁটা বিছিয়ে রাখত। শুনছেন না? শোনেন নাই? এরকম লোক মনে হয় না পাওয়া যাবে। এই বুড়ির ঘটনাটা আপনাদেরকে সবাইকে বলবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুড়ির বাড়িটা হলো তাইফে, আমি সেখানে নিজে গিয়ে দেখে আসছি। তো বুড়ি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজের যাতায়াতের পথে কাঁটা বিছিয়ে রাখতো, যাতে কাঁটা ফুটলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ে সে খুব মজা পাইত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কষ্ট দিয়ে সে আনন্দিত হইত। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাইফে কেন গেলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইসলাম প্রচারের কারণে এমন কোনো অত্যাচার নাই যা করে নাই। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজবংশের ছেলে, ধনাঢ্য পরিবারের সন্তান, তার বাবা অত্যন্ত সম্ভ্রান্ত, তার পরিবার কোরাইশ বংশের তিনি ছেলে, কোনো অর্ডিনারি ফ্যামিলির ছেলে না। আমরা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গল্প বলতে গিয়ে একদম পুরো ফকির বানাইছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, নাউজুবিল্লাহ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে অবশেষে তিনি তায়েফে গমন করলেন। তায়েফে, মক্কা থেকে তায়েফের দূরত্ব 120 কিলোমিটার। পায়ে হাঁটা বা ওই সময় তো আর যানবাহন ছিল না, হয়তো ঘোড় সাওয়ার, উটে সাওয়ার বা খচ্চরে সাওয়ার করে যাওয়া আসা করা লাগতো, সেটা লম্বা সফর। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাওয়া আসা, ওখানে দাওয়াতের কাজ করা, এটা এক মাসের সফর ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে গেলেন, গিয়ে তায়েফের সম্ভ্রান্ত পরিবারের বনি সাকিব গোত্রের তিন ভাই, তিনজন লিডার, নেতা, এর ভিতরে এক ভাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের এক মেয়ে বিয়ে করে আত্মীয়তার একটা বন্ধন আছে, ওই সূত্র ধরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কাছে দাওয়াত নিয়ে গেলেন। কিন্তু ওই তিন ভাইয়ের তিনজনেই ডিনাই করলো, দুজন তো একদম মিসবিহেভ করলো, আর একজন বলল, সত্যি সত্যিই যদি আপনি নবী হন আর আপনার সাথে যদি আমি খারাপ ব্যবহার করি, সেটা তো ভয়ঙ্কর ব্যাপার হয়ে দাঁড়াবে, সেজন্য আপনার সাথে আমি কথা বলতে চাই না, আপনার কথা শুনতে চাই না। বুঝছেন ব্যাপারটা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দেখেন, আপনারা যদি আমার দাওয়াত কবুল না করেন তাহলে বিষয়টা গোপন রাখেন, আর কাউকে বললেন না। কিন্তু তারা কথা রাখলো না। তারা ওই গোলাম শ্রেণীর লোক বা মজুর শ্রেণীর লোক, নিম্ন শ্রেণীর লোকদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে লেলিয়ে দিল, দিয়ে তার পিছনে তাদেরকে লাগাই দিল যে যাও, এর শহর থেকে বের করে দাও। তারা ওই ছোট ছোট পাথর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ের দিকে মারছিল, নাউজুবিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ওখান থেকে চলে গেলেন। চলে গিয়ে একটা জায়গায় আশ্রয় নিলেন। আপনারা তা এই দুজনের নাম শুনবেন, উতবা এবং সাইবা, দুই ভাই। এই দুই ভাইয়ের খেজুরের বাগান, ওইটা আবার দেয়াল দিয়ে প্রাচীর করা ছিল, ওর ভিতরে তিনি আশ্রয় নিলেন। তারপরে ওই দুষ্ট লোকেরা চলে গেল।
এরপরে ওই মহিলা এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করলো, যিনি কুরাইশ বংশের মেয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বলে, দেখলেন আপনার আত্মীয়রা, আপনার দেবররা আমার সাথে কি আচরণ করছে। ওই উতবা এবং সাইবা দুটাই কিন্তু কাফের, বড় কাফের, ইসলামের ঘোর শত্রু। তারা এই দৃশ্যগুলো দেখলো, কিন্তু কোনো প্রতিবাদ করলো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখানে আশ্রয় নিলেন। তাদের যে গোলাম ওই বাগানে যিনি কাজ করছিলেন, রাসূল অর্ডার করলো যে আঙ্গুরের জুস খাওয়াবার জন্য। তিনি তাই করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খেতে গেলেন, তখন বললেন বিসমিল্লাহির রহমানির রহিম। তো ওই গোলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, এই বাণী আপনি বললেন, এই শব্দ তো আরবের লোকেরা বলে না, তারা তো বলে বিসমিকা আল্লাহুম্মা। তারা যে আল্লাহর নাম নিতেন না তা কিন্তু না, তারা বলতো বিসমিকা আল্লাহুম্মা। তিনি বললেন, আপনি এই কথা কোথায় পেলেন? তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কোথা থেকে আসছো? তিনি বললেন যে আমি অমুক জায়গায়। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও ইউনুস নবীর দেশের মানুষ তুমি? তা ওই লোক আরো বিস্মিত হলো, জিজ্ঞেস করলো, আপনি কিভাবে জানেন ইউনুস নবীর কথা? তিনি বলেন, আমি রাসূল, তিনিও একজন রাসূল, আমার ভাই, তার সম্পর্কে আমি জানবো না? তো তখন ওই গোলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপালে, হাতে, পায়ে চুমু খেলেন এবং খুব শ্রদ্ধা করলেন। উতবা সাহেব এই ঘটনা দেখা তিনি বললেন, এই তুমি কি করতেছো এগুলা? এই মুহাম্মাদের ধর্মের চেয়ে তোমার ধর্ম অনেক ভালো, তুমি কি তার কাছে বিক্রি হয়ে গেলে নাকি? ওকে ধমকালো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে সময়টা এখানে অতিবাহিত করলেন, এই পুরা সময়টার ভিতরে একজন লোক ইসলাম গ্রহণ করছেন, তিনি খ্রিস্টান ধর্ম থেকে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গভীর রাতে নামাজে ছিল, তাহাজ্জুদের সালাত আদায় করছিল, জিনেরা ওখান থেকে যাচ্ছিল। জিনেরা এই তেলাওয়াত শুনে মুগ্ধ হলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করলেন এবং ইসলাম গ্রহণ করলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার মক্কায় ফিরে আসলেন। এর ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন মসজিদে গমন করছেন, সালাত আদায় করছেন রাতে, আর বুড়ি এসে তার পথে কাটা দিয়েছেন, এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। কোনো মসজিদেই ছিল না ইবাদত করার জন্য। মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে যখন মদিনায় গেছে, ওই সময় মসজিদে কোবা এট ফার্স্ট প্রতিষ্ঠিত হয়েছে। এর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত আদায়ের জন্য আবু বকরের গৃহে ওইখানে ইবাদতের ঘর ছিল। কি বুঝলেন তাহলে? আমরা যে ঘটনাটা শুনি যে বুড়ি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে কাঁটা বিছাতো, আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাইফে এরকম দীর্ঘ সময়ও ছিলেন না, ওইখানে মসজিদে ছিল না যেখানে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত আদায় করতেন। এই পুরা ঘটনাটা একটা বানোয়াট ঘটনা, এর সাথে সত্যতার ক্লেশ মাত্রও নাই। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে কাঁটা বিছাতো এরকম এক মহিলার ঘটনা আছে, তারই প্রতিবেশী আবু সুফিয়ানের স্ত্রী, তার দুধ ভাই, তার স্ত্রী, তার ভাবি। তিনি অত্যন্ত সম্ভ্রান্ত পরিবারের একজন মেয়ে। তিনি কার মেয়ে জানেন?
উতবা ইবনে রাবিয়া নাম শুনছেন না? অত্যন্ত বিচক্ষণ বুদ্ধিমান এক ব্যক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে প্রস্তাব দিয়েছিল বিভিন্ন, যাতে করে সে দ্বীনের পথ থেকে ফিরে আসে, এর কন্যা। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যাতায়াতের পথে মাছের উচ্ছিষ্ট যেগুলো থাকতো ওইগুলো তার পথে বিছিয়ে রাখতো, যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট পায়। অথচ তার প্রতিবেশী এবং তার কি, তার হাজবেন্ডের ভাই, চাচাতো ভাই, তারা দুজন চাচাতো ভাই, এই মহিলা এই কাজগুলো করত। কিন্তু মক্কা বিজয়ের পরে আবু সুফিয়ান এবং তার স্ত্রী দুজনে ইসলাম গ্রহণ করছে, ইসলামের সুশীতল ছায়াতলে তারা আসছে। তা বোঝা গেল আমরা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে কাঁটা বিছায় যে এক মহিলার গল্প শুনি, এই পুরা ঘটনাটাই একদম বানোয়াট, ইতিহাস বিকৃত। এই ধরনের এই জাতীয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সংশ্লিষ্ট করে কোনো গল্প তৈরি করা, এগুলো জঘন্য অপরাধ। এর থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। আপনার ইতিহাস ঘেঁটে দেখেন, এই জাতীয় কোনো ঘটনা তায়েফে ঘটে নাই। ধন্যবাদ।